হ্যালো বন্ধুরা, আজকে আমি এনালগ মিটার সম্বন্ধে আপনাদেরকে জানাবো। এটি একটি বহুমুখী যন্ত্র বা কারেন্ট প্রতিরোধ পাশাপাশি ডিসি এসি ভোল্টেজ সংকেত পরিমাপ করতে পারে। মূলত যন্ত্রটি চলমান কয়েল, যে এর কয়েল আছে, এর কয়েলের মাধ্যমে মূলত যন্ত্রটিতে এনালগ মিটারের বল বা সুযোগ্য ব্রিজ, একটি ব্রিজ আছে, সেই ব্রিজের মাধ্যমে যা কারেন্ট পরিমাপ করার জন্য। মিটারের কাঁটাটা যদি খেলে তাহলে মনে করবেন যে ভালো আছে কোনো কিছু, আর যদি মনে করবেন যে না খেলে কাঁটাটা তাহলে মনে করবেন নষ্ট হয়ে গেছে, না খেললে দুইটা কট লাইনে আপনি কি করবেন, আমরা এখন খুলে দেখাবো আপনাদেরকে মূলত এর যে ভিতরে কি দেওয়া থাকে এনালগ মিটারে। এনালগ মিটারে এই যে দেখছেন, এনালগ মিটারে কি কি থাকে, এই যে দুইটা 1.5 ব্যাটারি আছে, ডিসি ব্যাটারি 1.5 ভোল্টের, আর একটা আছে আমাদের 9 ভোল্টের। আমরা পরিমাপ করতেছি যে ভালো আছে কিনা ব্যাটারিটা। ব্যাটারিটা হয়েছে আমাদের 3.80, 9 ভোল্টের ব্যাটারি 3.80। এটা হচ্ছে মূলত এনালগ মিটারের যে একটা ব্যাটারি, যে চার্জিং যে তৈরি করে যে এম্পিয়ার ভোল্ট, এই যে 9 ভোল্টের ব্যাটারি আমাদের এটা মূলত। অবশ্যই বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। এই যে একটা স্পিকার আছে, এনালগ মিটারের একটা স্পিকার আছে, দুটো কোড লাইন। এই যে ব্রিজ, ব্রিজ যে আপনাকে আমরা বললাম যে ব্রিজ করা আছে, এই যে ব্রিজ করা আছে, ব্রিজ থেকে এই সার্কিটের মাধ্যমে আপনার যে একটা কয়েল একটা আছে ভিতরে কয়েল। অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। ধন্যবাদ।